আজকে কত নম্বর ওয়ার্ডে স্বামী বিবেকানন্দের মূর্তি উদ্বোধন হলো?
আজ 22 নম্বর ওয়ার্ডে স্বামী বিবেকানন্দের মূর্তি আমাদের জেলার জেলা সভাপতি মাননীয় কাটোয়ার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ও আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের হাত ধরে আমি আজকে তেজগঞ্জে একটি বিবেকানন্দের মূর্তি উন্মোচন করলাম। এই মূর্তি এখানে অ্যাকচুয়ালি ছিল, কিন্তু সেটা ছিল কোনো কেউ বা কারা সেটা আমি ঠিক বলতে পারবো না, কারণ হচ্ছে আমি 3 বছর এই ওয়ার্ডে কাউন্সিলর আছি। তো পাবলিকের জায়গায় বসিয়েছিল, তো সেই ভদ্রলোক হাইকোর্টে পারমিশন এনে প্রশাসন দিয়ে সেটাকে তুলিয়ে নেয় এবং আমরাও হাইকোর্টকে প্রাধান্য দিই যে না, আমরা এই ব্যাপারে কোনো বাধা দেবো না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মানুষকে কথা দিয়েছিলাম যে আমি এটা করে দেবো, তো সেটাই আজকে আমি করলাম এবং তার আজকে শুভ উদ্বোধন হলো। এখানে এলাকার মানুষের সবার ডিমান্ডটা পূরণ করতে পারলাম। নিজেকে আজ খুব ভালো লাগছে, কারণ হচ্ছে আজ আমার জীবনের 50তম জন্মদিনে আজকে আমি মানুষকে একটা উপহার দিতে পারলাম। অনেকে তো অনেক কিছু সেলিব্রেশন করে, কিন্তু আমি আজকে আমার ওয়ার্ডের জন্য আমি এই কাজটা করলাম।
আজকে যে জায়গায় হলো সেটা পৌরসভার?
হ্যাঁ, পৌরসভার জায়গা এবং তাতে মানুষের ইয়েতে একদম সবকিছু হয়েছে, মানুষের মতামত নিয়ে করেছি আমি।
আপনার নাম?
আমার নাম নাড়ুগোপাল ভগত, আমি 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
বর্ধমান দক্ষিণের বিধায়ক মহাশয়কে সম্বর্ধনা দেবেন ভগত মহাশয়। জানকী রঞ্জন সিনহাকে সম্বর্ধনা দিচ্ছেন 22 মহাশয়। এবার মাননীয় নাড়ুগোপাল ভগত মহাশয়। হ্যাঁ, এবার আমাদের প্রদীপ উত্তোলন মহাশয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এবং মাননীয় খোকন দাস মহাশয় এবং জানকীনাথ সিনহা প্রদীপ উত্তোলন করছেন পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় ব্রজকিশোর চট্টোপাধ্যায়কে নাড়ুগোপাল ভগত মহাশয়। ব্রজগোপাল চট্টোপাধ্যায় মঞ্চে এসে গেছে।
আরে আমার দাদাকে সুযোগটা দিন, আমাকে এত বিশ্বাস করেছে।
রবীন্দ্র চট্টোপাধ্যায়কে সম্বর্ধনা দিচ্ছে 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় নাড়ুগোপাল ভগত মহাশয়।
ওম অচিন্তব্যক্তরূপায় দেবায় পরমাত্মনে যোগেশ যোগীশ্রেষ্ঠায় বিবেকানন্দায় তে নমঃ। আমাদের উপস্থিত এই সবাই বা আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের মায়েরা এবং সকল ভাই, একদম আপাদমস্তক এক অপূর্ব আমাদের তেজগঞ্জের একটি স্মারক, একটি বিশেষ ঠিকানা। অনেক বাইরের মানুষ যখন আসে এইভাবে আমাদের বোঝাতে হয়, কিন্তু আজকের এই নিদর্শন স্বামী বিবেকানন্দ এই প্রতিমূর্তি আমাদের কাছে, তেজগঞ্জবাসীর কাছে একটা গর্বের বিষয়। স্বামী বিবেকানন্দ কোনো ব্যক্তিগত সীমানায় আবদ্ধ নয়, তিনি সারা বিশ্ব নেতা, বিশ্বের তরুণ যুবকদের প্রতিমূর্তি।
এই 22 নম্বর ওয়ার্ডে আমাদের এই ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর নাড়ুগোপাল ভকতের উদ্যোগে আজকে এখানে স্বামী বিবেকানন্দের মূর্তির উন্মোচন অনুষ্ঠান। আপনারা সবাই জানিয়েছে মূর্তিটা এখান থেকে সরিয়ে দিতে হয়েছে। এটা এই এলাকায় দীর্ঘদিন ছিল, কিন্তু সেই মূর্তি সরানোর পর আমাদের কাউন্সিলর নিজে উদ্যোগ নিয়ে এখানে আজকে নতুন করে আবার আর একটা মূর্তি বসানো হচ্ছে। সেই মূর্তি বসাবার হয়ে গেছে, আজকে সেটা উন্মোচন হবে। এই উন্মোচন করবেন আমাদের বর্ধমান জেলা পূর্বের তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, তিনি উপস্থিত হয়েছেন। তাছাড়া আমাদের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর শাহাবুদ্দিন খান, ইন্তেখাব আলম থেকে শুরু করে তন্ময় সিংহ রায়, ফারুক থেকে বিজয়দা থেকে শুরু করে বৌদি এসেছেন, জানকীদা রয়েছেন, আমাদের বোজদা থেকে সুজিত থেকে শুরু করে সমস্ত বিশিষ্ট ব্যক্তিত্বরা রয়েছেন। এইরকম একটা শুভ দিন এবং আমাদের কাউন্সিলরের আজকেই জন্মদিবস, 50তম জন্মদিবস আমরা এখানেই পালন করব। কিছুক্ষণ পর আমাদের এই মূর্তি উদ্বোধনের পর আমরা পালন করব। আমরা মনে করি যে আমাদের এই ওয়ার্ডে আপনারা জানেন ইতিমধ্যে বহু কাজ হচ্ছে 22 নম্বর ওয়ার্ডে। সেই 22 নম্বর ওয়ার্ডে মানুষ যখন যেখানে যেটা বলছে, কিছুক্ষণ আগেই আমরা আমাদের আলমগঞ্জের ব্রিজের ওখানে আমাদের দুটো চৈতন্য দেবের মূর্তি আজকে ভিত পুজোর মধ্য থেকে শুরু হলো, কারণ ওটা ওই এলাকার মানুষের বহুদিনের দাবি ছিল যে যাতে ওখানে একটা চৈতন্য দেবের মূর্তি বসানো হয়। সেটা আমরা প্রতিটি জায়গায় এই ওয়ার্ডের বিভিন্ন জায়গায় শহর জুড়ে উন্নয়ন চলছে, তার সঙ্গে যেখানে যেটা মানুষের করছি।
আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, সবাই সঙ্গে উন্নয়ন করুন এবং উন্নয়নকে সামনে রেখে মুখ্যমন্ত্রীর সঙ্গে থেকে আরো বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা। আজকের এই অনুষ্ঠান, ইতিমধ্যে আরো আমাদের প্রোগ্রাম আছে, আমাদের সভাপতি মহাশয় কলকাতা থেকে এসেছে, তাই আপনাদের সবাইকে বলবো মূর্তিটা রক্ষা করার দায়িত্বও কিন্তু আপনাদের, কারণ সবকিছু করে দেওয়া যায়, সেটাকে রক্ষা করা খুব মুশকিল। আমি এই এলাকার বহু মানুষ রয়েছে জায়গায় স্বামী বিবেকানন্দ যেখানে যেখানে মূর্তি আছে আমাদের শহরে, সেদিন আমরা সব জায়গায় কম বেশি করে অনুষ্ঠান, সবাই মিলে আপনারা এই মূর্তিটা যাতে ভালো থাকে তার চেষ্টা সবাই করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
বর্ধমানের 22 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। মূর্তি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাড়ুগোপালকে ধন্যবাদ জানাবো যে সেই উদ্যোগ নিয়ে এই মূর্তিটা স্থাপিত করেছে এবং মহারাজ যে কথা বলছেন যে তেজগঞ্জের পরিচয় এই স্বামী বিবেকানন্দ মূর্তিকে কেন্দ্র করে গড়ে উঠবে। আমরা চাই এটা সঠিকভাবে পরিচালিত হবে এবং এর রক্ষণাবেক্ষণ হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
শুভ কর্ম মঙ্গলনবতী সন্তু আয়ু আরোগ্য।
হ্যালো, এবার আমাদের স্বামীজির মূর্তি উন্মোচনে যাচ্ছেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় এবং বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয় এবং বর্ধমানের পৌরপিতা মাননীয় নারদ তৃণমূলের সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, সঙ্গে রয়েছে মাননীয় বর্ধমান দক্ষিণ দাস মহাশয়। চেয়ার আছে, পেছনে চেয়ার আছে, হ্যাঁ ঠিক আছে। বিবেকানন্দের মূর্তিতে এবার মাল্যদান করছেন।
দাদা।
তিনি সেই বিবেকানন্দ মূর্তি উন্মোচন করলেন। আমরা সমস্ত এখানে আমি রয়েছি, আমাদের কাউন্সিলররা রয়েছে, সবাই মিলে আমরা থেকে সকালে এই দুটো কাজ করলাম। এরপর আরো সারাদিন আমাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে, কারণ আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার চতুর্দিকে উন্নয়ন করে চলেছেন, তারই অনুপ্রেরণায় বিভিন্ন জায়গায় আমাদের দলের নেতারা, দলের কাউন্সিলররা এইভাবে মানুষের পাশে থেকে সামাজিক কাজকর্ম করে চলেছে।
মূর্তি আজ পর্যন্ত দেখতে পাওয়া যায়নি, যেটা একটা ছিল সেটা ভেঙে দেওয়া হয়েছে। তো আবার নতুন করে আপনারা শুরু করলেন চারটে করে মূর্তি, কি চিন্তা ভাবনা?
দেখুন, চিন্তা ভাবনা মানে এটা মানুষের কাছে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে এই বিবেকানন্দ মূর্তিটা অ্যাকচুয়ালি ছিল, কিন্তু কেউ বা কারা মানে কোনো পাবলিকের জায়গায় বসিয়েছিল, কিন্তু সেটাকে হাইকোর্টের অর্ডার যখন আসে তখন প্রশাসন থেকে সেটা সরিয়ে নেয় এবং আমরাও সেটাতে সহমত হই। তো আমি মানুষকে কথা দিয়েছিলাম যে আমি আগামী এক বছরের মধ্যে এখানে আবার পুনরায় মূর্তিটা আমি প্রতিষ্ঠা করে দেবো। তারই আজকে আমার 50তম, আমার নিজেরও আজকে জন্মদিন, সেই জন্য আমি একটা ভালো কাজের মধ্যে দিয়ে এলাকাবাসীকে একটা উপহার দিলাম। এবং তার সাথে সাথে আলামগঞ্জ ব্রিজে ওখানে আমাদের যারা আদি মানুষ আছে, ওই ব্রিজটার অ্যাকচুয়ালি নাম হচ্ছে শ্রী চৈতন্য সেতু। তো সেটাও আমরা আজকে ভিত পুজো করলাম এবং মহালয়ার দিনে আলামগঞ্জ কিন্তু ওখানে আবার শ্রী চৈতন্য দুদিকে দুটো মূর্তি এবং রাস্তায় লাইট দিয়ে আমার সেই দিন কি আমার একদম উদ্বোধন করার ইচ্ছে আছে।
হাত দিয়েছে দাদা,
তো এই যুদ্ধে আমার এলাকার সমস্ত মানুষ আমার সঙ্গে আছে।
প্রসাদ খেয়েছে।
আমার যে রাজনৈতিক অভিভাবক উনার অনুপ্রেরণায় এবং আমাদের জেলা সভাপতি অনুপ্রেরণায় অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া আছে প্রথম থেকে যে মানুষের জন্য কিছু করতে হবে, সেই জন্য আজকে আমার এই জন্মদিনে আমি মানুষকে এটা উপহার দিই।
কতগুলো মূর্তি বসানো হয়েছে?
এখন 3টে মূর্তি বসানো হবে, তার মধ্যে আজকে।